আচ্ছা, এইচ টু যে পানির রাসায়নিক সংকেত, এইটা তো সবারই জানা। কিন্তু রসায়নের গভীরে লুকিয়ে থাকা আসল রহস্যগুলো কি তোমাকে টানে? যদি উত্তর হ্যাঁ হয়, তবে চ্যালেঞ্জটি শুধুই তোমার জন্য। সারা দেশের শিক্ষার্থীদের মেধা যাচাই করতে BDOC নিয়ে এসেছে কেমিস্ট্রি অলিম্পিয়াড দু হাজার পঁচিশ। তিনটি ক্যাটাগরিতে হবে রেজিস্ট্রেশন: জুনিয়র ষষ্ঠ, সপ্তম, অষ্টম শ্রেণী, সেকেন্ডারি নবম, দশম, হায়ার সেকেন্ডারি একাদশ, দ্বাদশ ও এইচএসসি দু হাজার পঁচিশ ব্যাচ। বাংলা, ইংলিশ বা মাদ্রাসা মিডিয়াম সবাই অংশ নিতে পারছো এই মেগা ইভেন্টে। আর ভেন্যু তোমার নিজের ঘর। হ্যাঁ, প্রতিযোগিতা হবে সম্পূর্ণ অনলাইনে। কোয়ালিফাইং, সেমিফাইনাল আর ফাইনাল, এই তিন ধাপে হবে হাড্ডাহাড্ডি লড়াই। ভাবছো অনলাইনে ফেয়ার এক্সাম হবে তো? একদম। লাইভ ক্যামেরা মনিটরিং আর কড়া সিকিউরিটিতে নিশ্চিত করা হবে শতভাগ স্বচ্ছতা। আর সেরাদের জন্য অপেক্ষা করছে গোল্ড, সিলভার ও bronze medal, trophy, prize money সহ আকর্ষণীয় সব গিফট। রেজিস্ট্রেশন ফি মাত্র নিরানব্বই টাকা, কিন্তু হাতে সময় একদমই কম। তাই দেরি না করে এখনই ভিজিট করো BDOC ডট অনলাইন ওয়েবসাইটে। নিজেকে প্রমাণ করার এই সুযোগ হাতছাড়া করো না। দেখা হচ্ছে বিজয়ের মঞ্চে। আজই রেজিস্ট্রেশন করো।